Welcome back বন্ধুরা, আপনারা আমার এই ছবিতে দেখতে পাচ্ছেন এই মেয়েটার কিন্তু মুখে মাস্ক পরা। আমি যদি এইখান থেকে এই ছবিটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু জাস্ট এক ক্লিকে এই মেয়েটার মুখের মাস্ক সরিয়ে ফেলছি। জাস্ট আপনারা কিন্তু এক ক্লিকে যে কারো মুখ থেকে এভাবে মাস্ক সরিয়ে ফেলতে পারবেন। এখন আমি এখানে আরেকটা পিক নিয়ে নিছি, দেখতে পাচ্ছেন আমার এখানে পিক। আমি কিন্তু এইখানে এই মেয়ের মুখে যে মাস্কটা পরা আছে এটা কিন্তু রিমুভ করে নেই, আপনাদেরকে জাস্ট লাইভ প্রুফ রিমুভ করে দেখাবো। এই জন্য আমি আমার গ্যালারিতে নিয়ে আসলাম। দেখেন গ্যালারিতে কিন্তু এখানে এই পিকচারটার কোনো মাস্ক রিমুভ করার পিকচার নাই। সো এটা কীভাবে রিমুভ করবো? সো চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। আপনাদের ফোনে অন্যান্য ব্রাউজার থাকতে পারে, আমি মনে করি গুগল ক্রোম ব্রাউজার দিয়ে করা এটা বেস্ট মনে হবে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা এখান থেকে সার্চ দিবেন Adobe Firefly. So Adobe Firefly লিখে সার্চ দেবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাডোবি ফায়ারফ্লাই চলে আসছে। এখানে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে যে ওয়েবসাইটটা চলে আসবে এখানে ঢুকতে হবে। সো তার আগে আপনাদের একটা কথা বলে নিই, তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই ট্রিক্সগুলো অবশ্যই ভালো কাজের জন্য ইউজ করবেন, কেউ খারাপ কাজের জন্য ইউজ করবেন না। সো এই ওয়েবসাইটটাতে আপনারা প্রবেশ করবেন। সো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কিন্তু ফাইনালি অ্যাডোবির হোম পেজটা আমাদের সামনে শো হয়ে যাবে। আমরা একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পর এইখানে দেখতে পাবো যে একটা পিকচার আছে এইখানে। সো এইটার নিচেই আমরা দেখতে পাবো ক্রিয়েট উইথ ফায়ারফ্লাই, এখানে ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদেরকে এখানে আমাদের জিমেইল দিয়ে সাইন ইন করতে হবে। এই জন্য আমরা উপরে দেখতে পাবো সাইন ইন লেখা, এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর কিন্তু আপনাদের এখান থেকে তিনটা অপশন দিবে, continue with Google, continue with with Facebook এবং কন্টিনিউ উইথ অ্যাপল। আপনারা কিন্তু ফেসবুক এবং অ্যাপল দিয়ে এখানে লগ ইন করতে পারবেন। সো আমরা নর্মালি গুগল দিয়ে লগ ইন করে থাকি, এই জন্য আমরা কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করব। সো সাইন ইনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনে যতগুলো জিমেল থাকবে সবগুলো জিমেল কিন্তু আপনাদের সামনে শো হয়ে যাবে। যে কোনো একটা জিমেল এখান থেকে সিলেক্ট করে নিলেই আপনাদের অ্যাকাউন্টটা জাস্ট লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর কিন্তু আপনারা এইখান থেকে দেখতে পাবেন আপলোড ইমেজ নামে একটা অপশন দেওয়া হবে, আপনারা এখানে ক্লিক করবেন এবং আপনি যেই ছবিটার মাস্ক রিমুভ করতে চাচ্ছেন সেই ছবিটা আপনাদের গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। সো আমি জাস্ট এইখান থেকে এই ছবিটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর কিন্তু দেখতে পাবেন আমাদের সামনে পুরো পিকচারটা শো হয়ে যাবে। আমরা এখন একটা কাজ করব, এইখানে দেখতে পাবো একদম নিচে ব্রাশ আইকন, এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর আমরা এই ব্রাশের সাইজটা দেখতে পাচ্ছি, এটা একটু কমিয়ে নিব। আমি এখানে বারো রেখে দিলাম। বারো রেখে দেওয়ার পর আবার ব্রাশে ক্লিক করলাম। ব্রাশে ক্লিক করার পর আমাদের এখান থেকে এখানে ট্যাপ করতে হবে। সো আমরা যতটুকু রিমুভ করতে চাচ্ছি ততটুকু এইভাবে ব্লার করে দিব। ব্লার করে দেওয়া হয়ে গেলে আমরা এখানে জাস্ট একটা বক্স দেখতে পাবো লেখার জন্য। দেখতে পাচ্ছেন describe the image with you want to gain. So এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে লিখব ওপেন ফেস। ওপেন ফেস লেখার পর আমরা এখানে দেখতে পাবো জেনারেট বাটন, এখানে ক্লিক করব। তো জেনারেট বাটনে ক্লিক করার পর কিন্তু একটু রিলোড নিবে। রিলোড নেওয়ার পর কিন্তু দেখতে পাবেন যে আমাদের এই পিকচার থেকে মাস্কটা রিমুভ হয়ে যাবে এবং পুরো ফেসটা কিন্তু শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার মাস্কটা রিমুভ হয়ে গেছে এবং পুরো ফেসটা কিন্তু শো করতেছে। সেইভাবে কিন্তু আপনারা জাস্ট এক ক্লিকে রিমুভ করে নিতে পারবেন। আপনাদের ইমেজ থেকে মাস্ক রিমুভ হওয়ার পর আপনারা যদি চান এটা ডাউনলোড করবেন আপনাদের গ্যালারিতে, তাহলে এখান থেকে একদম উপরে দেখতে পাবেন ডাউনলোড আইকন, এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা একদম দ্বিতীয় অপশনটাতে ডাউনলোড অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু পিকচারটা আপনাদের ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমরা এখান থেকে আবারও গ্যালারিতে যাবো এবং দেখবো আমাদের পিকচারটা ডাউনলোড হয়েছে কিনা। সো আমরা গ্যালারিতে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পিকচারটা চলে আসছে আমাদের গ্যালারিতে। সো এইভাবে কিন্তু বন্ধুরা খুব সহজে আপনাদের যে কোনো পিকচার থেকে মাস্ক রিমুভ করে পুরো ফেসটা শো করাইতে পারবেন। সো বন্ধুরা যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হবে নেক্সট কোনো টিউটোরিয়াল ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।